বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। আর আজ আমি নাস্তাটি বানাবো শুধুমাত্র আলু এবং ময়দা দিয়ে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এই বিকেলের নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমেই এখানে একটা পুর বানিয়ে নিচ্ছি। আর পুরটা বানানোর জন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর কুচি আর কাঁচামরিচ কুচি। সেই সঙ্গে আরও অ্যাড করেছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদমতো লবণ। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে গাজরটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। গাজরটা খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে একটা ডিম। এরপর স্বাদমতো লবণ, সামান্য কিছুটা চিলি ফ্লেক্স এবং সেই সঙ্গে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। পুরটাকে একটু আঠালো করার জন্য আমি এখানে একটা সেদ্ধ আলু ব্যবহার করেছি। আমি এখানে ছোট সাইজের একটা আলু ব্যবহার করেছি। আর আলুটাকে আমি হাতের সাহায্যে একদম ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি আর খুব ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর পুরটাকে একটা সাইডে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এরপর আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আলু, সেদ্ধ করে রেখেছিলাম আমি আলুগুলোকে আগে থেকে। এরপর এটাকে একটা পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো দলাভাব না থাকে। আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে কালো জিরা, স্বাদ মতো লবণ, 1 থেকে 2 চামচ পরিমাণ চিনি, সেই সঙ্গে অ্যাড করেছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর 1 কাপ ময়দা আর রান্নার তেল। এরপর সব কিছুকে একসঙ্গে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর প্রয়োজন হলে সামান্য পরিমাণে পানি অ্যাড করা যাবে, কিন্তু খুব বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একদম একটা পারফেক্ট do বানিয়ে নিয়েছি।
এই ডো
থেকে ছোট ছোট করে লেচি কেটে এরপর রুটি বেলে নিচ্ছি। রুটিগুলোকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। এরপর আমি যে পুর বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে এটাকে ফোল্ড করে নিতে হবে। একটু আপনারা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন এই কাজটা কিভাবে করতে হবে। এই রেসিপিটি খুবই সহজ এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই করে ফেলা যায়। খুবই কম সময়ের মধ্যেই চাইলে আপনারা এই রেসিপিটি করে বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। চায়ের সঙ্গে গরম গরম খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর ভাজার জন্য প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে সবগুলো নাস্তা এখানে দিয়ে দিতে হবে। এরপর এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবেই দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে এরপর ভাজতে হবে, তাহলে খেতে অনেক বেশি মুচমুচে হবে। খুব ভালোভাবে দুই পাশ ভেজে নেওয়ার পর তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।